আপনার নাম কি খালা?
আমার নাম সারা খাতুন।
সায়রা খাতুন না? এই বাসায় তো আপনি থাকেন। এই হচ্ছে তার বাসা। এখানে তারা দুই বোন থাকে, স্বামী নাই, সন্তান থাকতেও নাই। দুই বোনেরই এই রুমে দুইটা বোন একই সাথে থাকে এই বাসায়। দুই বোনেরই দুইটা করে ছেলে, কিন্তু একটা ছেলেও তাদেরকে দেখে না। দুইটা মেয়ে আছে দুই বোনেরই, কোন কোনো মেয়েও তাদেরই সংসার চলে না, তারা কি দেখব? এই হচ্ছে তাদের সংসার জীবন। কত কষ্ট করে পরিশ্রম করে চলাচল করে। এমনি কোনো সুযোগ সুবিধা পান না, মানুষের কোনো সহযোগিতা সাহায্য
সাহায্য করে, একজন এক মুঠ ভাত দেয়, একজন এক মুঠ এক মুঠ চাল দেয়, তাই খাই।
এইভাবেই না।
এখন ঘর আছিল, তাও ঘর গাঙ্গে গেছিল।
নদীতে চলে গেছে। আমি আপনার আবার আসুম খোঁজ খবর নেওয়ার জন্যে।
এখন ঘর নাই, কিছু নাই, বোনের কাছেই থাই।
ঘরও নাই, আপনার স্বামীও নাই, আপনার ছেলে আছে একটা, তাও আপনি দেখাশোনা করে না। আপনার দুইটা মেয়ে আছে, মেয়ে দুইটারও তো অবস্থা খারাপ, তারাই ভাত পায় না। এখন আপনার দেখার মতো, আপনার দেখার মতো এই বয়সে আপনার কেউ নাই। তা আপনি নিজে আছেন বোনের কাছে,
মেয়ে কত কান বেরলে আজকে ফোন দিয়েছিল, আমা তুমি আমার হাতে করে নিয়ে যেও, তুমি আমার থুয়ে যেও না এদেশে।
কি কয়? তো হেও তো দুঃখের জীবন,
আমি করলাম আমি হাতে করে কীভাবে করে নেবো, আমার হাতে কেরা যাবো, কেরা ভালোবাসবো।
হেও তো দুঃখের জীবন, হেও তো শান্তিতে নাই। হেও যদি শান্তি থাকতো, তারও আপনি যেরকম কষ্ট আছে না, আপনারা দেখতে পারতেছে না, খাওয়াইতে পারতেছে না, তারও ভিতরটা কান্দে,
ভেতর কান্দে নাকি।
তারও ভিতরটা কান্দে।
মেয়েরা আগে ভালো ছিল, খারাপ হয়ে যেতেছে।
বাড়ি ঘর ভেঙে গেছে রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার এই যে পাশের বাড়ি, এই যে এই বাসায় এই দুইজন মানুষ, দুইজনই বোন, তারা আমি যতদূর শুনছি খুব অভাবে কষ্ট করে চলে।
হুম হুম হ্যাঁ,
আসলে বাস্তবে আপনি পাশের বাড়ি হয়ে আপনি কত কতটুকু জানেন আসলে বাস্তবে তারা কেমন চলে, কিভাবে চলে?
কষ্টে চলে, অনেক কষ্টই চলে।
হুম, অনেক কষ্ট চলে না?
হুম।
দুইজনেরই ছেলে সন্তান আছে, তারা কি দেখে?
না
কি ও দেখে না? দুইজনেই তো বয়স্ক মানুষ।
না, কেউ দেখে না।
হ্যাঁ, তাহলে খাদ্য খাওয়া কিভাবে, কোথা থেকে রোজগার করে?
আল্লাহ যে হলে চলে হে হলে চলে।
সময়তে না থাকলে না খাওয়া থাকতে হয়, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ, যা হয় তাই খাই, না হয় না খাই থাকা লাগে, কি করবো।
এইভাবে জীবন তারা দুই বোন পার করতেছে।
হ্যাঁ।
তাও তো একজন মানুষ একবারে বয়স্ক অসুস্থ, আর একজন কোন রকম কাজ কাম করতে পারে, তারও কিছুই নাই।
হুম হ্যাঁ, তার না,
হ্যাঁ, বাবা নাই, ভাই নাই, বোন নাই, আত্মীয় নাই, বা কেউ নাই ওনাকে দুজনে দেখার মতো আল্লাহ ছাড়া।
কেউ নাই আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কেউ নাই। হ্যাঁ করে।
ঠিক আছে না?
হুম
এমনি মাঝে মাঝে দেখার হঠাৎ অসুস্থ হয়ে বললি পারে বিপদে, তখন আপনার গাইগে যান না পাশে বাড়ি হিসেবে?
যা লাগবো দাদি, হ্যাঁ যাওয়াই লাগবো।
দাদি লাগে না? ও,
দাদি ওই কেন অন্যজনে ওই তার সাহায্য করা লাগবো না।
এমনি কাপড় চোপড় ওষুধপাতি এইগুলা তারা কিভাবে ব্যবস্থা করে?
হুম ওই খায় অসুখের জন্য নাহলে বোকা লাগবো, আর আল্লাহ আরাম করলে করবো, নাহলে এই বেই থাওয়া লাগবো করে।
এইভাবে থাকে।
তো কি করবো তাছাড়া?
তারা খাবারের রোজগারটা কিভাবে করে আপনি জানার মতে?
হুম, অনেক কষ্ট, কষ্ট।
অনেক কষ্ট।
হ
তারা তো মনে হয় কোনো জায়গায় চকে পাতারে জমি জমা মনে হয় কোনো কিছু আবাদ করে না, তাই না?
না, কি আবাদ করবো, মুরব্বী মানুষ।
দুইজনই মুরব্বী মানুষ,
হুম, পাইব কখনে, গরিব মানুষ, আল্লাহ দিছে এইটাই বড় শান্তি।
তাই না?
হুম।
দাদি, আপনার বাড়ি ঘর ভাঙছে কয়বার?
বাড়িঘর ভাঙছে মানে দশ বিশ বারের কম না।
বিশ বারে কম না? এই যখন ইয়াং ছিলেন তখন একটু পর বাড়ি, কয়দিন পর প্রায় বছর বছরই ভাঙতো।
হুম,
বিশ বারের মতো বাড়ি ভাঙছে,
তা ভাঙছে।
যা ছিল সবই নদীতে চলে গেছে।
হ্যাঁ, সব কি আমার ঘর হান পেয়েছে তাও নিয়ে গেছে আল্লাহ।
হ্যাঁ, গরও চলে গেছে নদীতে,
এই সাইডে দিছিল, বাতাস লাগছিল, বাতাস বাড়ি খা কাইতে পড়ে দিছিল।
নদীতে গেছে গা। আপনি যখন ইয়াং বয়স তখন কি আপনাদের জমি জমা, টাকা পয়সা, বাড়ি গাড়ি বা অনেক কিছু ছিল না?
অনেক কিছু ছিল না, আসলে বাইরে ছিল আর আর বোনেরা ছিল।
বোনেরা বাইরের ছিল, আপনাদের ওইরকম কিছু ছিল না। আমার এখন বর্তমানে তো বাইরের জিনিস, বোনের জিনিস সবই তো নদীতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব।
সবই নদীতে। বা আপনাদের বংশগত যার যা ছিল সবই নদীতে।
এখন বাইরে এক খাতা জমি তাও গেছে সরে।
এক খাতা জমি ছিল, সবই এখন বর্তমান নদীতে।
হ্যাঁ হ্যাঁ,
আগে বাড়ি, প্রথম বাড়ি ছিল আপনাদের কোন জায়গা? বাবার বাড়ি কোন চরে?
ওই এই যে চর চর চরহাতপুর,
চরের নাম কি? রাহাতপুর চরে। তারপরে বাড়ি করছিলেন কোন জায়গায় পরে?
ওই যে এ খেপে এসে বাড়ি করছিলাম, ওই যে জাফরগঞ্জ।
ও,
আচ্ছা ঠিক আছে, হেলে।
কাকাও বাসা নাই, তার হাজবেন্ডও বাসা নাই, না আপনার এমন একটা পরিস্থিতি, দেখার মতো কেউ নাই।
না, বাসা থাকলে কি আর কেমন করে দেখার
তাও তো এই জমিটা অন্য জনের জমির উপরে বাড়ি করে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইটা বইনি
টিয়া চাইবে শিখাইছি না।
টাকা চাইতেই ছিল, ওই যারা শোন করে নিছে তারা।
হ্যাঁ,
কত টাকা,
কত নিবে আমি তো শুনিনি।
কত করে খালা?
আমি জানি তো না কত করে।
কতটুকু জমি আপনার?
এই জায়গা দিছে তিন লল, সাড়ে তিন লল দিছে,
সাড়ে তিন ডিসিমেল।
লল মাইপে দিছে। আমি ডিসিমাল মিশিমাল কত হানি তা আমি কয়ে না।
ও, ওই তো হাজার খানিক টাকা নিবো মনে হয়। বছর নেয় না মাসে নেয়?
বছর আমরা পর্দা চার বছর থেকে এলি
এমনি সরকারি কোনো সুযোগ সুবিধা পান না? সরকারি কার্ড, বৃদ্ধ ভাতা, হ্যাঁ, কোনো কার্ড?
না, কিচ্ছু নাই আমাদের, কিচ্ছু নাই।
মেম্বার চেয়ারম্যান আপনার খোঁজ খবর নেয় না?
মেম্বার চেয়ারম্যান খোঁজ খবর ললি কি আমরা গরিব মানুষ আমরা কেউ কিছু কইও না যাই না।
তাহলে এই যে আপনার বোনই তো বয়স্ক, তারও তো ছেলে মেয়ে দেখে না তারে, তাই না?
হুম
তার হাজবেন্ডও নাই, তাহলে দুই বোনই একই অবস্থা, একই অবস্থা না?
তা বলছেন হ্যাঁ, যে যে ছাগিলা খালি করে।
ছাগল কয়টা?
তিনটে।
তিনটে ছাগল। ও,
তিনটে বাজে।
হাতে কি ব্যথা করে
হাত ব্যথা করে এক সময়,
না টাচ ধরে আসে?
তার ধরে আবার তাল ধরে।
শীত শীত লাগে?
হ্যাঁ।
এই যে শীতে শীত চলে গেল, এই যে কুয়াশা গেল, শীতে পোশাক আছিল?
আসলে চাল দিয়েছিল, হ্যাঁ, কম্বল দিয়েছিল চাল।
দিছিল কেউ কম্বল টম্বল? হ্যাঁ, এই ঘরেতে থাকেন না দুইজন মানুষ, ছেলেরা আসে না, ছেলে বউটো নিয়ে,
না,
ওনারও ছেলে বউ আসে না।
উনি আসে না, ওরা চাকরি চাকরি করে।
আপনার মেয়ে দুইটা বিয়ে দিয়েছেন কোথায়?
মেয়ে বিয়ে দিছি একজন মানিকগঞ্জে, আর একজন দেশেই দিছিলাম।
মানিকগঞ্জে যে দিছিলেন তার সংসার কেমন?
সংসার নাই,
কে
ব্যারাম অতি ব্যারাম অতি মরে যায়, সংসারটা কি করবো
এখন তাহলে কিভাবে আছে?
এনে কিভাবে তো জামাই কামাই করে আনে কুটি চাল পান
আর এই যে এই এলাকায় যেটা বিয়ে দিচ্ছেন
এরা দিকে এত যে ওই যে বিয়ে দিছিলাম,
তার কি অবস্থা?
তার অবস্থা বিয়ের কাম করে, আর জামাই দিয়ে বেড়াম,
ও, উনি নিজেই কাজ কাম করে, তারপর জামাই দেখাশোনা করে, আবার আপনারও দেখাশোনা করে।
আর আমারও দেখাশোনা করে,
তাহলে তো খুব খারাপ অবস্থা আপনার। মেয়ে দুটা তো সুখে নাই।
আর আমি কি না এই
হ্যাঁ, মেয়ে দুটা সুখে সাথে থাকলে বা টাকা পয়সা থাকলে হয়তো আপনার দেখতো।
দেখতে হবে মেয়ের বেড়ামের
এমনি আত্মীয় স্বজন আছে না দেখার মতো?
আত্মীয় স্বজন কেউ নেই,
হুম, সবারই একই অবস্থা,
তারা ওই উপর বাড়ি করছে, তারা আর কি দিক করেছে,
তাদের দুঃখের জীবন। এমনি কোনো সুযোগ সুবিধা পান না, মানুষের কোনো সহযোগিতা সাহায্য
সাহায্য করে। একজন এক মুঠ ভাত দেয়, একজন এক মুঠ এক মুঠ চাল দেয়, তাই খাই।
এইভাবেই না? এতটা কষ্ট করে চলে। বর্তমানে দুইজন মানুষ, দুইজনই বয়স্ক, স্বামী নাই, সন্তান থাকতেও নাই, সন্তান কেউ তার খোঁজ খবর নেয় না। দুই বোনেরই তিনটে করে সন্তান, কিন্তু কোনো সন্তানরা তাদের খোঁজ খবর নেয় না।
কোনো আত্মীয় স্বজন কোনোভাবে তাদের সাহায্য করে না। সময়তে খাবার থাকলে পরে খায়, না থাকলে না খেয়ে থাকে। এইভাবে তারা জীবনযাপন করছে, এইভাবে তারা দিন পার করছে, খেয়ে না খেয়ে। এই হচ্ছে একটি মাত্র ঘর। এই ঘরে তারা দুইটা বোন, তাও অন্যের জমিতে, অন্যের জমিতে শুধু এই ঘরটুকুর জন্য যতটুকু জমি এতটুকু জমি নিয়ে তারপরে এখন ঘরটা তুলে তুলেছে। আর তাদের যা জমি জমা যা ছিল সব নদীতে ভেঙে গেছে। এই হচ্ছে তাদের বাঁচতে।